আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আহনাফ আল সাইফ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তোমাকে রসুল সাল্লাহ আলী আসাল্লামের জীবনী সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবো, তুমি কি কিছু বলতে পারবে?
জি।
বলো তো, রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের পূর্ণ নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
মক্কায়।
কখন জন্মগ্রহণ করেছিলেন?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন?
কুরাইশ বংশে।
রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
আর মাতার নাম?
আমেনা।
রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের পিতা কখন মারা যান?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের দুই তিন মাস প্রায় আগে মারা যান।
আচ্ছা, মাশাআল্লাহ। তার মাতা আমিনা কখন ইন্তেকাল করেন?
তার ছয় বছর বয়সে।
রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসসালামকে শৈশবে কে দেখাশোনা করেছিলেন?
দাদা আব্দুল মুতালিব, চাচা আবু তালিব।
রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের কয়জন সন্তান ছিলেন?
সাতজন, তিনজন পুত্র, চারজন কন্যা।
রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের প্রথম সন্তান কে?
পুত্র কাসেম।
রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম কোন শহর থেকে কোন শহরে হিজরত করেছিলেন?
মক্কা থেকে মদিনায়।
মাশাআল্লাহ।
An-Nahda.